রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি সনাতন ধর্মাবলম্বীদের পূজার ছুটিতে রাজধানী ঢাকার মানুষ অনেকেই গ্রামমুখী হয়েছেন, ঘরমুখী হয়েছেন, বাড়িমুখী হয়েছেন এবং এই ছুটিতে রাজধানী ঢাকা অনেকটাই হালকা এবং পাতলা। গাড়ি চলাচলও খুব পাতলা, মানুষ চলাফেরাও খুব পাতলা, নেই কোনো ভিড়, নেই কোনো যানজট, মানুষের কোনো সমস্যা নাই। এবং আজকেই সনাতন ধর্মাবলম্বীদের আজকে তাদের বিসর্জন, এবং এই বিসর্জন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বেশ ফাঁকা এবং এখানে তেমন একটা মানুষের খুব ভিড় নাই এবং গাড়িরও তেমন যানজট নাই। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিশেষ করে এই সনাতন ধর্মাবলম্বীদের পূজার ছুটির কারণে রাজধানী ঢাকা ফাঁকা। তিন দিনের এই ছুটি, এই ছুটিতে রাজধানী ঢাকা অনেকটাই পাতলা, যেহেতু মানুষ ছুটিতে প্রত্যেকেই ঘরমুখী হয়েছেন, সে কারণে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বেশ ফাঁকা। আমি সকাল থেকে রাজধানী ঢাকার এই চিত্রগুলি দেখে যাচ্ছি, ধারণ করে যাচ্ছি। আমি আসলে এখন আমি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ যে এলাকাটি, বিশেষ করে পুরানা পল্টন মোড় এলাকা এবং এটি বাংলাদেশ সচিবালয়ের পাশে, আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি এই সনাতন হিন্দু লম্বনীদের এই পূজার ছুটির কারণে রাস্তাঘাট ফাঁকা এবং গাড়িতেও যাত্রী কম। আমরা দেখতে পাচ্ছি যাত্রীর সংখ্যা একেবারেই নাই এবং ফাঁকা, এক একদমই ফাঁকা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গাড়িতে যাত্রীর সংখ্যা নাই বললেই চলে। এভাবে রাজধানী ঢাকা আজকে ফাঁকা অনেকটা।
আমি পুরানা পল্টন মোড় এলাকাটি আমি আসলে ধারণ করছি। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা ফাঁকা, যানজট নেই, মানুষের ভিড় নেই, চলাফেরার কোনো অসুবিধা নেই, যেহেতু রাজধানী ঢাকা তিন দিনের ছুটির কারণে ফাঁকা, সেই চিত্রটি আমি ধারণ করছি।